শোনেন, আট মাসে আমাদের কৃষকরা নিঃস্ব হয়েছে। একজন কৃষক সুইসাইড করেছে ট্রেনের নিচে। ডঃ ইউনুস কৃষকদেরকে ফসলের দাম নিশ্চিত করতে পারেন নাই, পারেন নাই। আমরা কি বলেছিলাম যে আমরা বারো টাকা কেজি আলু কিনবো, আমরা আঠারো টাকা কেজি পেঁয়াজ কিনবো? আমরা নাগরিকরা কি বলছি? তাহলে কৃষকদেরকে এই যে আট বারো টাকা আঠারো টাকায় বেচতে বাধ্য করলো, রাষ্ট্র কিসের জন্য? রাষ্ট্রের কোনো বাপমা নাই? রাষ্ট্র চলে কেমন করে? কই ছিল কৃষি কর্মকর্তারা? কই ছিল ভোক্তা অধিকাররা? কেন কৃষকের দাম দিতে পারলো না? কেন কৃষক ঋণের কারণে আত্মহত্যা করলো? জবাব দিতে পারবে? জবাব দিতে পারবে না। কৃষকের হাত থেকে ফসল উঠে গেছে, পেঁয়াজ ষাট টাকা হয়ে গেছে, পঞ্চান্ন টাকা হয়ে গেছে। একটা সবজির দাম আশি টাকার নিচে নাই। একটা সবজি, সিঙ্গেল সবজি দেখাতে পারবে না, আশি টাকার নিচে বিক্রি হয় না। মূলা নব্বই টাকা কেজি বিক্রি হয়, একটা লাউ একশো টাকা কেজি বিক্রি হয়। তাহলে এগুলো কার কাজ ছিল? কার কাজ ছিল? চাঁদাবাজি হচ্ছে, তাই না? চাঁদাবাজি হচ্ছে, নিয়ন্ত্রণ করতে পারছে না। তাহলে যে নিয়ন্ত্রণ করতে পারে না সে চালাবে কেন রাষ্ট্র? অধিকার কে দিছে, তাই না? রাষ্ট্রের যে কর্তৃত্ব, হুকুমত কি? হুকুমত ওই প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একবারে গ্রাম পর্যন্ত হুকুমত প্রবাহিত হবে, রক্তের শিরা উপশিরার মতো, মাথা থেকে পা পর্যন্ত। ডক্টর ইউনুসের হুকুমত কেন ওই গ্রামের বাজার পর্যন্ত যায় না? যায় না কেন? কারণ অনির্বাচিত সরকারের এই হুকুমত যায় না। একটা পুলিশ কেন কাজ করে না? পুলিশ কেন সাহস নিয়ে চাঁদাবাজের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না? কারণ পুলিশ জানে এখন ওই চাঁদাবাজের বিরুদ্ধে ব্যবস্থা নিলে দুই দিন পরে অন্য কেউ আসলে ঠেঙ্গাবে। পুলিশ তার পিঠের পেছনে একটা খুঁটি চায়, সেই খুঁটি ডঃ ইউনুস হতে পারেন নাই, হতে পারেন নাই খুঁটি। পুলিশকে ওই ভরসা দেওয়ার মতো শক্তিমত্তা ডক্টর ইউনুসের নাই। এটা একটা রাজনৈতিক দলের আছে। আওয়ামী লীগ ছিল স্বৈরাচার, তারপরেও সোশ্যাল ইকোসিস্টেমে তার হুকুমত প্রবাহিত হতো, তার হুকুমে একটা জায়গায় চাঁদাবাজি বন্ধ হতো, তার হুকুমে চাঁদাবাজি হতো, সে করতেও পারতো, সে বন্ধ করতে পারতো। রাজনৈতিক দলের এটা শক্তি। একটা ইউনিভার্সিটিতে মারামারি হচ্ছে, একটা রাজনৈতিক দল চাইলে সেটা করতে বন্ধ করতে পারে সঙ্গে সঙ্গে। ডঃ ইউনুস সেখানে অসহায় কেন? কারণ ওইখানে তার হুকুমত নাই। কেন ঢাকা কলেজ, সিটি কলেজ মারামারি করে, নিয়ন্ত্রণ করতে পারে না কেন? কেন পারে না? কারণ ওইখানে তার হুকুমত নাই। এই যে হুকুমতহীনতা, শাসন ক্ষমতা, এইটাই একটা সমস্যা। এই হুকুমত নাই বলেই দেশের মানুষ কথা শোনে না।
রাষ্ট্র ফাংশন করেছে, ভর্তুকি দিয়েছে সেখানে হয়তো।
কাকে ভর্তুকি দিয়েছে? তাহলে কৃষক আত্মহত্যা করলো কেন বলেন?
সেটা দুই একটা ব্যতিক্রম।
কতজনকে ভর্তুকি দিয়েছে? হার কত? কত শতাংশ দিয়েছে? এক্স্যাক্টলি সংখ্যা কত? কতজন কৃষককে দিয়েছে? অথবা কত শত কোটি টাকা দিয়েছে? কোনো কৃষক আমাদের এই ভিডিও দেখছে, বলতে পারবে সে ভর্তুকি পেয়েছে? দেখাক। ধন্যবাদ।